আচ্ছা, আমরা এখানে একটা আদার জমিতে আসছি। আমাদের কৃষক ভাই আফান আলী এই আদা চা- চাষ করছেন, গত বছর আদা চাষ করছেন এই জমিতে, তাই না? এখন এই দেখ, একই জমিতে দুইবার চাষ করাতে হচ্ছে কি, এই রো- এখানে কিন্তু রোগের একটা আধিক্য দেখা যাচ্ছে। কারণ এই রোগটা কি, এই যে যে পাতা হলুদ হয়ে গেছে, এই যে দেখো পাতাগুলো যে হলুদ হয়ে গেছে, যে প্রথম দিকে প্রথম দিকে দেখবে যে কিনার দিকে, আগা থেকে কিনারের দিকে পড়তে পড়তে এটা পুরো গাছটা এক সময় দেখবা যে এবার টান দিলে উঠে আসবে। এটা হচ্ছে রাইজোম রোগ, মানে আদার কন্দ পচা রোগ। এটা একটা ছত্রাকজনিত রোগ। এই রোগ হলে আমাদের ফলন কিন্তু মারাত্মক ভাবে ব্যাহত হবে। এটা এমন আছে, এটা পুরো ঝাড়টাই পুরো হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে, এটা ট্রিটমেন্টে যেতে হবে। এটা ট্রিটমেন্টের জন্য আমরা ব্যবহার করতে পারি রিডোমিল গোল্ড অথবা টিল অথবা কাসুগামাইসিন গ্রুপের যে কোনো ওষুধ আমরা প্রতি লিটার পানিতে যদি দুই মিলি করে ব্যবহার করি, তাহলে এই রোগটা থেকে আমরা মুক্তি পেতে পারি। এভাবে এই নিয়মে সাত থেকে দশ দিন পর পর অন্তত দুই থেকে তিনবার, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই লক্ষণটা দেখা যাচ্ছে যে ভালো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই স্প্রেটা চালা যেতে হবে। আর নিয়মিত ভাবে এমনিতেও সুস্থ গাছে আমরা যদি দশ দিন পরে পরে এই স্প্রেটা করি, তাহলে এই- এই রোগটা আসবে। তো সবাই আশা করি বুঝতে পারছেন।